আমি সুমাইয়ের বড় ভাইয়ের ফোন দিচ্ছি, ও বলতেছে যে ওরা পুরো নাকি খারাপ করার পিছনে নাকি সোশ্যাল মিডিয়া যারা আছে, সাংবাদিক বা মিডিয়া জগতে যারা আছে তারাই নাকি দায়ী।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুঃখের সাথে বলতে হয়, সুমাইয়ার বাবা আর এই পৃথিবীতে বেঁচে নাই। সুমাইয়ার বাবা আর এই পৃথিবীতে বেঁচে নাই। যারা এই লাইভটি সংযুক্ত করছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, এই সুমাইয়ার পথ শিশু সুমাইয়ার এখন কি হবে? ঘটনা 100% সত্যি, ঘটনা 100% সত্যি। সুমাইয়ার বাবা এই পৃথিবীতে আর নেই। কিন্তু সুমাইয়ার এখন কি হবে? এই সুমাইয়ার বাবা তিল তিল করে সুমাইয়াকে মানুষ করেছে, সেই রেল লাইন বস্তি থেকে সুমাইয়াকে এই পর্যন্ত উঠে এনেছে। কিন্তু এই সুমাইয়ার বাবাকে কত মানুষ কত কথাই না বলেছে। এই সুমাইয়ার বাবার নাম পর্যন্ত রেখেছে পাতা হিরণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে সুমাইয়ার বাবাকে দেখা যাইতো, সে টিকটকে নাচতো এবং বিভিন্ন ভিডিওতে, ইউটিউবে, ফেসবুকে কিন্তু তার সেই বিভিন্ন মেয়েদের সঙ্গে নাচ গান ছিল। কিন্তু এই বেচারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আপনারা কিন্তু জানেন যে সুমাইয়ার মা সেই ছোট্ট সুমাইয়াকে ছোট্ট রেখে তার মা কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে সুমাইয়ার বাবা যখন বিয়ে করেছিলেন, সেই মা সুমাইয়াকে লালন পালন করে মানুষের মতো মানুষ করেছিলেন। কিন্তু সুমাইয়া যখন 2022 সালে কুমিল্লা লাকসাম রেল স্টেশনে আজিম নামের একটি ছেলে এই সুমাইয়া পথ শিশু সুমাইয়াকে গানের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে চিনিয়েছিলেন। কিন্তু গতকাল রাত 9টা 30 মিনিটে এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা শুনে খুবই খারাপ লাগছে। যারা আমাদের লাইভে সংযুক্ত হচ্ছেন, কে কোথা থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, সবাই লাইভটি শেয়ার করে দিবেন। আপনারা সবাই শেয়ার করে দিবেন, দেশের মানুষকে জানিয়ে দিবেন সুমাইয়ার বাবা আর এই পৃথিবীতে নাই, সুমাইয়ার বাবা এই পৃথিবীতে আর নেই। কিন্তু কি হয়েছে সুমাইয়ার বাবার? কবে সে এই পৃথিবী ছেড়ে চলে গেল? আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সুমাইয়ার বাবা আর নেই। আমি কিন্তু অলমোস্ট সরাসরি লাইভে যুক্ত করেছি। অনেকে কমেন্ট করতে পারেন আপনি কেন মিথ্যা বলছেন। আমি কিন্তু কোনো মিথ্যা বলছি না, আপনার কথা আমি কিন্তু বলছি। আপনারা সবাই লাইভটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আমি যদি কোনো মিথ্যা কথা বলে থাকি, অবশ্যই এই আপনারা আমার ব্যবস্থা নেবেন। আর আমি যে সরাসরি লাইভে এসেছি, আমার কাছে যথেষ্ট পরিমাণ প্রমাণ আছে যে আমি কতটুক সত্য কতটুক মিথ্যা বলছি। যে আসলে কি সুমাইয়ার বাবা মারা গেছে না অন্য কিছু? হ্যাঁ ভাই, সুমাইয়ার বাবা এই পৃথিবী ছেড়ে নাই, এই পৃথিবী ছেড়ে চলে গেছে সুমাইয়ার বাবা। কিন্তু এই পথ শিশু সুমাইয়ার এখন কি হবে, কার কাছে যাবে? আমি এই লাইভের ঢোকার আগে সুমাইয়ার ভাইকে আমি ফোন করেছিলাম যে সুমাইয়ার বাবা কি এই পৃথিবী ছেড়ে চলে গেছে? সুমাইয়ার ভাই আমাকে বলছে যে হ্যাঁ, ঘটনা সত্যি, সুমাইয়ার বাবা আর নেই।
যখন কথা দিয়ে আমি শুনেছি খুবই খারাপ লাগছে। যারা আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে এই লাইভে যুক্ত রয়েছেন, আর শেয়ার করে দিয়ে দেশের মানুষকে জানিয়ে দিবেন যে এই সুমাইয়ার বাবা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে আসলো তার নাম দেওয়া হয়েছিল পাতা হিরণ। এক ভাই কমেন্ট করেছে সব পাগলের দল, আরেক ভাই কমেন্ট করেছে ওকে ভাই পাগলের দল কিছু না, আপনি আমাদেরকে পাগল বলতে পারেন, আমাদেরকে পাগল বলতে পারেন। হ্যাঁ ভাই, প্রত্যেকটা মানুষেরই মেন্টাল। আমরা যারা এই পৃথিবীতে আছি, বেঁচে আছি, প্রত্যেকটা মানুষই কিন্তু মস্তিষ্ক খারাপ, প্রত্যেকটা মানুষই কিন্তু মেন্টালি প্রবলেম। এমন কোন মানুষ আছে বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমি পাগল না? এমন কোন মানুষ নাই, এমন কোন মানুষ নাই বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমি পাগল না, আমি ভালো মানুষ। প্রত্যেকটা মানুষেরই কিন্তু মেন্টালি প্রবলেম আছে, যে কোনো কারণে হোক, যে কোনো কারণে হোক। কিভাবে মারা গেছে এটি কি ভাই, আমি একটা সত্যি কথা বলছি ভাই, বকা দেন না ভাই প্লিজ, আপনাকে রিকোয়েস্ট করছি। আপনি যে বকাটা দিয়েছেন, আপনি কি জানেন এই যে বকাটা দিচ্ছেন আপনি কেন দিয়েছেন? আপনি বকাটা দিয়েছেন না, আপনাকে আমি ধন্যবাদ দিই। আপনি যে আমাকে বকা দিয়েছেন না, আপনাকে আমি স্যালুট জানাই। আপনার পরিচয় আপনি দিয়েছেন, আপনি বকাটা দিয়ে আপনার পরিচয় আপনি দিয়েছেন, আপনি কতটুকু ভালো মানুষ। আপনি যে আমাকে বকাটা দিয়েছেন, আপনি আমাকে যে বকাটা দিয়েছেন, আপনার পরিচয়টা আপনি নিজে দিয়েছেন, আপনি কতটুকু ভালো মানুষ। খবর মিথ্যা হলে খবর খারাপ আছে। হ্যাঁ, যদি মিথ্যা কথা হয়, আমি এখন লাইভে আছি, লাইভে কিন্তু মিথ্যা কথা বলা যায় না। যদি মিথ্যা কথা হয়, আপনারা আমার যে শাস্তি দিবেন আমি সেই শাস্তি মাথা দিতে নিব, যে শাস্তি দিবেন সেই শাস্তি আমি মাথা দিতে নিব। কিন্তু কিভাবে সে মারা গেল এই বিষয়টায় আসছি। সুমাইয়ার বাবা জ্বর হয়েছিল, আপনারা জানেন তীব্র গরমে অনেক মানুষ হসপিটালে ভর্তি রয়েছে। গতকালকে যেটা আমরা নিউজে পেয়েছি, হিট স্ট্রোক হয়ে গতকালকে 20 জন এই পৃথিবী ছেড়ে চলে গেছে। এটাও কি মিথ্যা? গতকালকে 20 জন মানুষ হিট স্ট্রোক হয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। সুমাইয়ার বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন গতকালকে রাত 9টা 30 মিনিটে। 100% সত্যি, 100% সত্যি, 100% সত্যি। যদি মিথ্যা হয় আপনারা আমার যা করবার করে নিন, আপনারা আমার যা করবার করে নিন। আমি নিজের ইচ্ছায় আপনাদের কাছে মাথা নত করে আপনাদেরকে আমি বলবো যে হ্যাঁ, আমি মিথ্যা বলছি। আচ্ছা, ঘটনা কতটুকু সত্য এবার আপনাদেরকে একটু প্রমাণ করাই। সুমাইয়ার ভাইয়ের সাথে আমি কথা বলেছি। সুমাইয়ার ভাই কি বলেছে আপনারা শুনতে চান, আমি মিথ্যা বলছি না। তার আগে আপনাদেরকে একটি বিষয় দেখাই যে যে ছেলেটা সুমাইয়ার খালাতো ভাই, সুমাইয়ার খালাতো ভাই আমাকে অতি ফার্স্টে কল দিয়েছে, মানে ভয়েস কল পাঠিয়েছে। আমি রীতিমতো চমকিয়ে গেছি, কি বলে এটা, এটা কি বলছে, সুমাইয়ার বাবা কি আসলেই মারা গেছে? একটু ভয়েসটা শোনাচ্ছি আপনাদেরকে, তবে ভয়েস শোনানোর আগে এই যে দেখুন, একটু লক্ষ্য করবেন, এই ছেলেটাকে একটু দেখুন। এই ছেলেটা আমি একটু বড় করছি, এই যে দেখুন, এই দেখুন, এটা হচ্ছে সুমাইয়ার খালাতো ভাই। দেখুন, এটি হচ্ছে সুমাইয়ার খালাতো ভাই। আচ্ছা, আরো ছবি আছে। এই যে দেখুন, এটি কিন্তু সুমাইয়ার খালাতো ভাই। সুমাইয়াকে যখন আমরা ভাইরাল করেছিলাম তখনকার ছবি। এবার দেখুন, যখন 2022 সালে সুমাইয়ার ইন্টারভিউ নিতে গিয়েছিলাম, সাথে রয়েছিল আলম হাসান এবং আমি ছিলাম, আর এই ছেলেটি আমাকে কি ভয়েস দিয়েছে আপনাদেরকে দেখাই, একটু শোনাই,
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা, ভালো আছেন নি? আমি লাকসাম থেকে বলতেছি আর কি। এখন ওই যে ভাইরাল সুমাইয়ার আব্বু মারা গেছে, আপনি কি শুনছেন নি? আপনারা তো এটা নিয়ে কোনো ভিডিও বানান নাই, এই জন্য আমি ফোন দিচ্ছি আর কি।
আবার শোনাই একটু। হ্যাঁ, আবার শোনাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
এটা আমার ভয়েস ছিল।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা, ভালো আছেন নি? আমি লাকসাম থেকে বলতেছি আর কি। এখন ওই যে ভাইরাল সুমাইয়ার আব্বু মারা গেছে, আপনি কি শুনছেন নি? আপনারা তো এটা নিয়ে কোনো ভিডিও বানান নাই, এই জন্য আমি ফোন দিচ্ছি।
শুনছেন? শুনছেন? এখন আমি যেটা করব, এই ছেলেটাকে আমি ভিডিও কল দিব। অলমোস্ট ভিডিও কল দিয়েছি, কতটুক সত্য কতটুক মিথ্যা প্রমাণটা আমি করছি। এই ছেলেটাকে আমি ভিডিও কল দিচ্ছি। সুমাইয়ার বাবা হিট স্ট্রোক হয়ে গতকালকে, এর আগে কিন্তু সুমাইয়ার বাবা জ্বর হয়েছিল। জ্বর হওয়ার কারণে সুমাইয়ার বাবাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল। যখন সুমাইয়ার বাবাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল, এই যে ওনার নাম হচ্ছে ওয়ালাইকুম সালাম, উনি কিন্তু ভিডিওতে এসেছে, আমি আপনাদেরকে একটু দেখাই।
আসসালামু আলাইকুম।
আসলে এই সাইফুল সাহেব, আমি কিন্তু আরেকটি চ্যানেল থেকে লাইভে আছি। আপনি ঘটনা কতটুক সত্য কতটুক মিথ্যা, আপনার নাম পরিচয় দিয়ে সুমাইয়ার কি লাগেন এই বিষয়টি ক্লিয়ার করে আপনি ঘটনা বর্ণনা দিবেন, বলেন।
ঘটনা 100% সত্য যে সুমাইয়ার আব্বু আমাদের মাঝে আর বেঁচে নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর আমি হচ্ছে সুমাইয়াদের একটা গ্রামে, সুমাইয়ার আগে আমাদের এখানে থাকতো, আর সম্পর্কে সুমাইয়া আমার খালাতো বোন হয় আর কি। আর সুমাইয়ার ভাই আমার বন্ধু, আমরা একসাথে চলাফেরা করি। তো আসলে কালকে রাত্রে সমস্যাটা হয়েছিল, আজকে বিভিন্ন দিন ধরে ওনার সমস্যাটা আছে, শ্বাসকষ্ট, এরা বিভিন্ন ধরনের সমস্যা, যার কারণে ওনাকে ঢাকা নিয়ে গেছিল, ঢাকা নিয়ে গেছে আর ওনার ওখানে মারা গেছে আর কি।
আচ্ছা, তাকে দাপন করা হয়েছে,
সুমাইয়ার ভাইকে বলছিলাম,
তাকে দাপন করা হয়েছিল কোথায়? সেই কুমিল্লাতে না?
জি জি জি, লাকসামে ওরা যেখানে থাকতো বাসা ভাড়া, ওইখানে কবর দিছে আর কি।
আচ্ছা, ওখানে তাদেরকে দাপন করা হয়েছিল। আচ্ছা, এখন তারা কেন মিডিয়ার সামনে আসলো না বা দেশবাসী কেন জানে না, আপনি একটু ক্লিয়ার করবেন।
আসলে আমি সুমাইয়ের বড় ভাইয়ের ফোন দিচ্ছি, ও বলতেছে যে ওরা পুরো নাকি খারাপ করার পিছনে নাকি সোশ্যাল মিডিয়া যারা আছে, সাংবাদিক বা মিডিয়া জগতে যারা আছে তারাই নাকি দায়ী। এই জন্য ওরা চাচ্ছে না যে এগুলা সোশ্যাল মিডিয়ার মধ্যে তুলে ধরতেছি, কারণ এগুলা যদি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরে অনেকে হয়তো সুমাইয়ের আব্বুকে গালাগালি করবে, হয়তো বলবে যে উনি তো অনেক খারাপ লোক ছিলেন, উনি মারা গেছে ভালো হয়েছে, ওনার জন্য হয়তো বিভিন্ন ধরনের কথা বলবে। এই জন্য এই কথা চিন্তা করে হয়তো ওনার ফ্যামিলি থেকে হয়তো নিষেধ করছে যে এগুলা যেন সোশ্যাল মিডিয়ার মধ্যে না জানায় যে সুমাইয়ার আব্বু আমার আমাদের মাঝে নাই।
আচ্ছা, আপনার নাম কি?
এটা হচ্ছে মূল সমস্যা।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সেই মূল্যবান মতামত দেওয়ার জন্য। আমি কিন্তু সরাসরি লাইভে সংযুক্ত হচ্ছি, আপনার সঙ্গে আমি পরে যোগাযোগ করে নিব। আপনার ঘটনা কতটুক সত্য কতটুক মিথ্যা প্রমাণটা তো পেয়েছেন। আচ্ছা, এবার আপনাদেরকে আরেকটা প্রমাণ দেখাচ্ছি। এবার আরেকটা প্রমাণ দেখাচ্ছি যে সুমাইয়ার বাবার, সুমাইয়ার যে আপন ভাই, সুমাইয়ার আপন ভাইয়ের সাথে আমি যখন কথা বলেছিলাম সেই রেকর্ডটা রেখেছি, আমি আপনাদেরকে শোনাই। আপনারা একটু শেয়ার করে দিবেন, দেশের মানুষকে জানিয়ে দিবেন। কিন্তু আমার প্রশ্ন একটাই, এই পথ শিশু সুমাইয়ার এখন কি হবে? এই সুমাইয়ার বাবা অনেক কষ্ট করে লালন পালন করেছে, অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে সুমাইয়ার বাবা সবাইকে পরিচয় করে দিয়েছে। কিন্তু 2022 সালে এই সুমাইয়া যখন ভাইরাল হয়েছিল, আপনারা জানেন যে কুমিল্লা লাকসাম জমসং রেল স্টেশন থেকে এই সুমাইয়া বেড়ে ওঠা। রেল স্টেশনে সুমাইয়া কিন্তু থাকতো, একটি গান সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি, যতটুকু দেখেছি, সুমাইয়ার বাবা যার নাম হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে পাতা হিরণ, এই পৃথিবীতে নাই। কিন্তু এই সুমাইয়ার এখন কি হবে? আমরা এখন একটু সুমাইয়ার যে আপন ভাই তার সাথে একটু কথা বলি।
হ্যালো, ভাই, আপনি কি সুমাইয়া ভাই বলতেছিলেন? আমি ঢাকাতে বলছিলাম। আমি ঢাকা থেকে বলছিলাম, বুঝছেন? আপনার ওই যে সুমাইয়া বাবা নাকি মারা গেছে, এই জন্য ফোনটা দিয়েছিলাম জানার জন্য। কালকে মারা গেছে না? আসলে আমি শুনছি তো, আমার এই কোনো মানে আলোচনা নাই, মিডিয়াতে আসছে না ভিডিওগুলো, কোনো খবর নাই, এই জন্য সত্য কিনা জানার জন্য আমি ফোন দিয়েছিলাম। তাহলে ঘটনা হাসা না?
অনেকে কমেন্ট করছেন, আচ্ছা এক মিনিট, অনেকে কমেন্ট করছেন সে কিভাবে মারা গেছে। হ্যাঁ, সে কিভাবে মারা গেছে একটু বলছি, এখানেও কিন্তু আছে। সে মারা গেছে হচ্ছেন তার অতি ফার্স্টে জ্বর হয়েছিল, হসপিটালে ভর্তি হয়েছিল। তারপরে শুনুন,
না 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 না, অনেকে মানে বিষয়টা বলতেছে, কিন্তু আসলে কোনো মিডিয়াতে আসলে তো একদম না। সুমাইয়া কোথায় আছে এখন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সুমাইয়ার কি সাক্ষাৎকার নেওয়া যাবে কিনা, আপনাদের সাক্ষাৎকার নেওয়া যাবে, কিভাবে মারা গেছে একটু মিডিয়াতে বলতে যদি আপনারা নিষেধ করছেন কি আপনি নাকি অন্য কেউ? না না, মারা গেছে এখন ধরেন আপনারা যদি তাকে নিয়ে ভিডিও দেন, হয়তো যে জানবে।
এক আপু কমেন্ট করেছে, ভালোভাবে বুঝতে পারছেন না। আপু, আপনি কমেন্টটি করেছেন, ভালোভাবে আপনি বুঝতে পারছেন না। বিষয়টা হচ্ছে কল রেকর্ড তো, তো আসলে আমি বলছি। তো বিষয়টা হচ্ছে, বিষয়টি শুনে আমার খুবই খারাপ লাগছে। বিশ্বাস করেন, আমি যখন শুনেছিলাম যে সুমাইয়ার বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, আমার গার লোমটি দাঁড়িয়ে যায়। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, টিকটকের মাধ্যম বলেন, এই সুমাইয়ার বাবা, আপনারা দেখেছিলেন যে তিনি বিভিন্ন নাচ এবং বিভিন্ন মেয়েদের সঙ্গে অঙ্গি ভঙ্গি করে কিন্তু নাচতো। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই যে সুমাইয়ার বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেলেন, কিন্তু এবং গতকালকে রাত 9টা 30 মিনিটে কিন্তু ইন্তেকাল করেছেন। সুমাইয়ার বাবা অতি ফাস্তে জ্বর হয়েছিল, তারপরে সুমাইয়ার বাবাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল। হসপিটালের কর্তৃপক্ষ জানিয়েছেন যে তার জ্বর হয়েছে, কিন্তু জ্বরটা বেশি খারাপের ভিতরে চলে গেছে, এই কারণে কিন্তু সুমাইয়ার বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। তার পরবর্তীতে আমরা যখন জানতে পারলাম যে তাকে কোথায় দাফন করা হয়েছিল, সে বলল যে সুমাইয়ার যেখানে বেড়ে উঠেছে কুমিল্লা লাকসাম জংশন রেল স্টেশনের আশেপাশে, সেই লাকসামে যেখানে বেড়ে উঠেছিল, সেখানে কিন্তু তাকে দাফন করা হয়েছিল। সবাই ভালো থাকবেন। আপনারা লাইভে এতক্ষণ সংযুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।